আপনারা দেখছেন TASNIM ONLINE SEBA YouTube channel. তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে কৃষক বন্ধুর পরবর্তী কিস্তি অর্থাৎ খরিফ শস্যের টাকাটা কবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে সেটাই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, সেই সঙ্গে এটা আলোচনা করব যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কারা কারা পাবেন না বা কারা কারা পাবেন, এবং এই কৃষক বন্ধু প্রকল্পে এই যে আমরা খরিফ শস্য এবং রবি শস্য দুই মরশুমে যে টাকা পেয়ে থাকি, এছাড়া কৃষক বন্ধু প্রকল্পে আর কী কী সুবিধা পাওয়া যেতে পারে সরকারের কাছ থেকে, সমস্ত কিছু বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করবো আপনার সঙ্গে। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার দিয়ে দেবেন, এবং এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। তো বন্ধুরা, প্রথমে আপনার সঙ্গে আলো বলে রাখি যে পশ্চিমবাংলায় তিরিশ লক্ষেরও বেশি কৃষকদের অর্থ ও বিমা দিয়ে সহায়তা করে রাজ্য সরকার। বছরে চার হাজার টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত দিয়ে থাকেন মমতা। আপনি যদি দু হাজার চব্বিশ তালিকায় আপনার নাম দিয়ে সাইন আপ করেন, আপনার অর্থ প্রদানের স্থিতি পরীক্ষা করতে পারেন। অর্থাৎ আপনি যদি কৃষক বন্ধুতে আবেদন করে থাকেন তাহলে আপনি অনলাইনে যেয়ে আপনার নামটা চেক আপ করতে পারবেন এই কৃষক বন্ধু অফিসের ওয়েবসাইটে যেয়ে। তা বলা হচ্ছে স্থানীয় অফিসে বা অনলাইনে গিয়ে এই আবেদনের ফর্মটি তুলতে পারেন। যদি এখনো পর্যন্ত আবেদন করে না থাকেন কৃষক বন্ধুতে, তাহলে আপনি অনলাইন থেকে অথবা আপনার যে কৃষি খামার আপনার বলা হয় বাংলায়, সেই কৃষি খামারে যে এডি অফিস, সেখানে যেয়ে আপনি ফর্মটি তুলে ফিল আপ করে জমা দিতে পারেন। এবং বয়স অবশ্যই হতে হবে আঠারো বছরের উপরে আর ষাট বছরের নিচে, তাহলে আপনি এই কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করতে পারবেন। তো একটা কথা বলে রাখি যে আপনারা যদি কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করতে চান তাহলে অনলাইন থেকে ফর্মটি না নিয়ে আপনি ওই অফিসে যেয়ে সেখান থেকে ফর্মটা নেবেন, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনলাইন থেকে তুলে নেওয়া ফর্মকে অফিস গ্রান্টেড করছে না। তো সেই জন্য আপনি অনলাইন থেকে ফর্ম তোলার দরকার নেই, আপনার অফিসে যেয়ে সরাসরি সমস্ত কাগজপত্র নিয়ে চলে যাবেন, গিয়ে সেখান থেকে ফর্ম নিয়ে রেডি করে সেখানে জমা দিয়ে আসবেন। তো তাহলেই আপনার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, আপনার অনলাইন থেকে ফর্ম নেওয়ার দরকার নেই। তো আর আরেকটা বিষয় যে আপনার যে দুয়ারে সরকার, আপনি দুয়ারে সরকারেও আবেদন করতে পারেন। সেই দুয়ারে সরকার তো ক্যাম্পটি এখন কবে হবে তার তো কোনো নিশ্চয়তা এখন নেই, তো সেহেতু আপনি এডি অফিসে যেয়ে আবেদন করতে পারেন। তো কৃষক বন্ধুর যদি আপনি অলরেডি আবেদন করে থাকেন তাহলে কীভাবে স্ট্যাটাস চেক করবেন? দেখুন কীভাবে স্ট্যাটাস চেক করবেন তার ভিডিও অলরেডি আমরা চ্যানেলে দিয়ে রেখেছি, তার লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ফলো করে দেখে নেবেন যে আপনি যদি আবেদন করে থাকেন তার স্ট্যাটাসের ফর্ম, সেই আবেদনের স্ট্যাটাসটা স্থিতি কীভাবে চেক করবেন বুঝতে পারবেন। তো দেখুন বলছে কখন কখন কৃষক বন্ধুর টাকা দেয় রাজ্য সরকার। বলছে কৃষক বন্ধু প্রকল্পে দুই নিয়মে অনুদান দেওয়া হয়, এক হচ্ছে খরিফ অনুদান আর রবি ফসলের অনুদান। আমরা এর আগে অলরেডি রবি ফসলের অনুদান পেয়ে গিয়েছি, তো এইবার দেওয়া হবে খরিফ ফসলের অনুদান। তো মূলত মে জুন মাসের মধ্যেই খরিফ অনুদানের টাকা পাঠানো হয়, অর্থাৎ এই চলতি মাস জুন, হয়তো এই জুন মাসের মধ্যেই আমাদের টাকাটা দেওয়া হবে। তো কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা কী কী? বলছে এক, অর্থ সাহায্য। এক একর বা তার বেশি জমির মালিক চাষিরা দুই কিস্তিতে বছরে দশ হাজার টাকা পান।
এটি তাদের চাষের আগে এবং পরে সাহায্য করে, বড় অঙ্কের লোন থেকে রক্ষা করে। দুই, জীবন বীমা। কৃষকরাও দু লক্ষ টাকা জীবন বীমা পায়। আঠারো থেকে ষাট বছর বয়সের মধ্যে কোনো কৃষক মারা গেলে তার পরিবার এই টাকা পায়। অর্থাৎ কোনো কৃষক যদি কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত থাকাকালীন ষাট বছর বয়সের আগে মারা যান, তাহলে তার পরিবার দু লক্ষ টাকা পর্যন্ত বীমা পেয়ে যাবেন। এটা খুব একটা ভালো জিনিস। তারপর কি বলা হচ্ছে, তিন নম্বর হচ্ছে ক্ষুদ্র কৃষকদের জন্য সাহায্য। বলছে এক একরের কম জমির কৃষকরা বছরে দুই ভাগে চার হাজার টাকা পান, অর্থাৎ রবি শস্য এবং খরিফ শস্য দুই দুই চার হাজার টাকা তাদেরকে দেওয়া হয়। তারপর বলছে কৃষক বন্ধুর জন্য আপনি আবেদন করবেন কিভাবে? বলছে নিম্নলিখিত প্রয়োজনীয় নথি সঙ্গে রাখুন। কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করতে গেলে আপনাকে আইডেন্টি প্রুফ ডকুমেন্টস লাগবে, দুই বয়সের প্রমাণপত্র হিসেবে একটা ডকুমেন্টস লাগবে, তারপরে আবাসিক প্রমাণের নথি, মানে আপনি যে যেখানে বাস করেন সেই বাসস্থানের প্রমাণ, ব্যাংক অ্যাকাউন্টের প্রমাণ, মানে পাসবইয়ের জেরক্স, যে প্রথম পেজের জেরক্স, যে পেজে আপনার ছবি মারা আছে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার টাম্বার লেখা থাকে সেই পেজে জেরক্স, আর কৃষকের জমির রেকর্ড বা দলিল পর্চা, এগুলো লাগবে। আর একটা জিনিস বলি, এখন বর্তমান নিয়ম হয়ে গিয়েছে যে আপনি যদি আপনার বাবার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে জমি পেয়ে থাকেন তাহলে তো খুব ভালো, অসুবিধা নেই। আর যদি কেনা সম্পত্তি হয় তাহলে যার কাছ থেকে আপনি কিনেছেন তার কিন্তু আধার কার্ড অথবা I card লাগবে জেরক্স। তারপর এবার আপনার নিকটবর্তী এই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে আপনি আপনার নিকটবর্তী যে সরকারি ক্যাম্প বা কৃষি অফিস সেখানে যেয়ে আপনি ফর্ম নিয়ে ফর্মটি ফিল আপ করে জমা দিয়ে আপনি কিছুদিনের মধ্যে আপনার কাজটি কমপ্লিট হয়ে যাবে এবং আপনি দশ পনেরো দিন এক মাস পরে চেক করে দেখবেন যে আপনার স্থিতিটা কী আছে। আর হয়ে গেলে তার পরবর্তী যখন দেখবেন আপনার কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত হয়ে গিয়েছে, তা যাওয়ার পরে পরবর্তী যেটা রবি শস্য বা খরিফ শস্যের যে কিস্তি টাকাটা ঢুকবে সেই টাকাটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো বন্ধু, এই ছিল আজকের আপডেট। কোনো রকম কোনো সমস্যা থাকলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর এখনো পর্যন্ত যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন।